বেহাল রাস্তায় বিক্ষোভের আগুন, ভোট বয়কটের হুঁশিয়ারি। বেহাল রাস্তা, বৃষ্টিতে অবস্থা আরও খারাপ হয়েছে। রোগী থেকে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে। সেই রাস্তা সারানোর দাবিতে গ্রামবাসীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ বিক্ষোভ করলেন। দাবি পূরণ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারিও দিলেন। এই বিষয়ে এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক চাপা উত্তেজনা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার সরিষা থেকে মীরগোদা পর্যন্ত বেহাল রাস্তার অবস্থা। প্রায় 6 কিলোমিটার রাস্তার অবস্থা বৃষ্টিতে আরও খারাপ হয়েছে। খানাখন্দে ভরে গেছে রাস্তা। ফলে চরম সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। স্কুল ছাত্রী, অফিস যাত্রী, এমনকি গুরুতর রোগীরাও রাস্তায় পড়ে আহত হচ্ছেন। এমনকি পরিস্থিতি এমন যে রাতে অ্যাম্বুলেন্স ডাকলেও কেউ আসতে চায় না। দোলনায় করে রোগী নিয়ে যেতে হয় বলে স্থানীয় দাবি। বারবার প্রশাসনকে জানালেও কোনো সুরাহা হয়নি বলে এলাকাবাসীদের অভিযোগ। এই রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। রাস্তার সংস্কার না হলে 2026 সালে বিধানসভা নির্বাচনের ভোট বয়কটের হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। এই রাস্তার বিষয় নিয়ে এলাকার বিজেপি ও তৃণমূলের মধ্যে শুরু হয়েছে চাপা উত্তেজনা। তৃণমূল, বিজেপি সহ সব দলের লোকেরাই এই রাস্তা ব্যবহার করে। তাই রাজনীতি সরিয়ে রেখে কবে রাস্তার হাল ফিরবে, আপাতত সেই দিকে তাকিয়ে রয়েছে এলাকাবাসীরা।
স্বাভাবিক আন্দোলন করছেন যারা, আমি যতটুকু খবর পেয়েছি তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এর মধ্যে যুক্ত রয়েছেন। তো আমি তাদের অনুরোধ করব, তারা জনমানুষের কাছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যেভাবে কাজ দেরিতে হচ্ছে এবং সংস্কার হচ্ছে না, তারা তুলে ধরেছেন, কারণ তারাই পরোক্ষভাবে রাজ্যকে কেন্দ্র সরকারের অর্থ থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। শুভেন্দুবাবু প্রকাশ্যে আপনাদের সামনে বাইট দিয়েছে। তো স্বাভাবিক কারণে রাস্তার প্রয়োজনীয়তা আছে, সংস্কারের প্রয়োজনীয়তা আছে এবং আমাদের যারা আন্দোলন করছেন তারা বেশ কিছু তথ্য জানেন না। তার ডিএলপি পিরিয়ড এখনও এজেন্সি রয়েছে, ডিএলপি পিরিয়ড শেষ হয়নি। তো ডিএলপি পিরিয়ডে তারা সেই এজেন্সি কাজ না করার জন্য তাকে টার্মিনেট করে পুনরায় তাকে সেই সংস্কারের কাজ প্রশাসনিকভাবে তদবির হচ্ছে। তো তারা কোনো তথ্য না জেনেই মানুষজনকে সরকার বিরুদ্ধেও একটা আচরণ করার জন্য এই ধরনের আন্দোলন করে থাকেন, কিন্তু পরোক্ষভাবে তারা জানেন না প্রধানমন্ত্রী সড়ক যোজনার অর্থ 60-40 রেশিওতে দেয়। যেহেতু কেন্দ্র সরকার টাকা থেকে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে, স্বাভাবিক কারণে প্রধানমন্ত্রীর রাস্তাগুলো ভবিষ্যৎ অন্ধকার রয়েছে।
নাম?
সত্য চক্রবর্তী, সহসভাপতি, এগরা।
খুব ভালোই লাগলো, ওনারা একটা সত্যি কথা বলেছেন যে কন্ট্রাক্টর পালিয়ে গেছে। আমি ফার্স্ট টাইম বলবো যে কন্ট্রাক্টর 3 বছরের মধ্যে পালিয়ে গেল কেন, তা তদন্ত করা দরকার। আমি আবার রিকোয়েস্ট করব বিধায়ক সাহেবকে তথা এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতি সহসভাপতিকে, রাস্তাটা দুটো রাস্তা দেখুন, যাতে এই বছরের জন্য ব্যাটস মোরাম করে তাতে সাধারণ মানুষ যেতে পারে, তা ব্যবস্থা করতে।
করছে। আসলে এরা নতুন রাজনীতি করছেন। তাপস দে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, সেই অঞ্চলটা বিজেপির আছে এবং আজ পর্যন্ত 2 বছরেরও বেশি হয়ে গেছে গ্রাম পঞ্চায়েত, তারা কোনো প্রকার ডেভেলপমেন্টে কাজ করতে পারেনি। আমরা যে উন্নয়নগুলো করি সেগুলোই সেখানে হয়, কিন্তু মানুষের কাছে তারা উন্নয়ন না করার কারণে পৌঁছতে পারছেন না, তাই এই আন্দোলনগুলো তারা করছেন। আসলে তিনি জানেন না এবং খবরও রাখেন না যে ওটা একটা পিএমজিএসআই রাস্তা এবং সেই রাস্তাতে যখন আমরা গ্রাম পঞ্চায়েতে ছিলাম গত টার্মে, তখন দুটো খুঁটি পুঁতে যাতে বড় গাড়ি যেতে না পারে তার জন্য আমরা আটকে দিয়েছিলাম ছোট গাড়ি যাওয়ার জন্য। তারা পঞ্চায়েতে আসার পরে কি করলেন, সেই ব্যারিকেডটা তুলে দিয়ে সমস্ত ধরনের ভারী গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিলেন। তার ফলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা এই খবরটাও রাখেন না যে ওই রাস্তাটা পিএমজিএসএ থেকে তৈরি হয়েছিল। পিএমজিএসএ যে রাস্তা তৈরি হয় তাতে 60% টাকা কেন্দ্রের থাকে, 40% টাকা রাজ্য দেয় ম্যাচিং গ্র্যান্টের টাকা, এবং কেন্দ্র প্রায় 1,80,000 কোটি টাকা এখনও পর্যন্ত আমরা কেন্দ্রের কাছ থেকে পাই, সে টাকা আমরা পাইনি। ফলে।